হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সকলে সবাই সুস্থ এবং ভালো আছো। আর আমিও অনেক অনেক ভালো আছি। হ্যাঁ, সত্যি খুব খুব ভালো আছি। ঠিক যতটা ভালো থাকলে মানুষকে বলা যায় যে আমি ভালো আছি, ঠিক ততটাই আমি ভালো আছি। তো চলো বেশি কথা বলবো না। তো তোমাদেরকে অনেক দিন আগে আমি বলেছিলাম যে বিয়ের ভিডিওটা পোস্ট করে দেবো খুব তাড়াতাড়ি, মানে আগের দিন আমি, সরি আগের দিন না, কিছুদিন আগে আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম বিয়ের, সেটা হচ্ছে আইবুড়ো ভাতের ভিডিও। আর আজকে নিয়ে এসেছি বিয়ের ভিডিও।
তো চলো বন্ধুরা, এই বিয়ের ভিডিওটা আমার অনেকটাই দেরি হয়ে গেল পোস্ট করতে, মানে আগের ভিডিওতে আমি আইবুড়ো ভাতের ভিডিওটা শেয়ার করেছিলাম তোমাদের সঙ্গে, আর এটা হচ্ছে বিয়ের ভিডিও। তো এই বিয়েটা নিয়ে এটাই আমার শেষ ভিডিও। তো চলো আমি তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করে দিই, আর অনেকটা দেরি করে ফেলেছি, তোমরা কিছু মনে করো না। আর তোমরা সবাই আমাকে জিজ্ঞেস করছিলে যে আমার কে হয় এটা, মানে আমার সম্পর্কে কে হয়, এটা আমার মাসি হয়। তো মাসির বিয়ে ছিল আর আমাদের বাড়ির সবার নেমন্তন্ন ছিল, তো আমরা সবাই মিলেই গিয়েছিলাম। তো এখানে আমরা মানে এই টেবিলে আমি, ছোটো মামি, সারুরানি আর মুসুরানি, মানে আমরা চারজন মিলে বসেছিলাম। আর পাশের টেবিলে ছিল মা, বাবু, ছোটো মামা, ভাই আর অনেকজনই ছিল, মানে নানি, নানা সবাই ছিল পাশে। তো সবাইকে আমি আর দেখাতে পারলাম না, আমরা এই কজন এক জায়গায় ছিলাম, তো এই জন্য আমাদেরকেই দেখালাম। তো বাকিদেরকে আমি পরে দেখিয়ে দেবো কোনো একটা ভিডিওতে। তো আমার ফ্যামিলিতে কে কে আছে তোমরা সবাই জানো, তারপরেও তোমরা আমায় জিজ্ঞেস করছো। তো এই নিয়ে আমার একটা ভিডিও অবশ্যই পোস্ট করা আছে, মানে শর্ট ভিডিও পোস্ট করা আছে আমার ফ্যামিলিতে কয়জন বা আমরা কে কে আছি। কিন্তু তারপরেও আমি তোমাদেরকে বলে দিচ্ছি যে আমরা কে কে। তো মা, বাবু, ভাই, বই ভাই, আমি আর আমার বেটা, মানে আমার ছোট্ট সোনা পাখি। আজ না হয় থাক, আমার ফ্যামিলি নিয়ে না হয় পরে একদিন কথা বলবো, মানে কোনো একটা ভিডিওতে আমার ফ্যামিলি নিয়ে তোমাদেরকে সব কিছু বলবো, মানে তোমাদের যা যা কোশ্চেন আছে সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো এখন আমি বিয়ে বাড়ি এসেছি, বিয়ে নিয়েই কিছু কথা বলি। তো এখানে আমরা খেতে বসে পড়েছি। তো তোমরা দেখেছিলে সকালে আমরা নাস্তা করে গিয়েছিলাম, আর এখন এসেছি দুপুরবেলা ভাত খেতে। তো ভাতে ছিল মানে ফ্রায়েড রাইস, চিলি চিকেন, কষা মাংস, মাছ, ডাল আর পটল চিংড়ি, আইসক্রিম, চাটনি, পাঁপড়। তো এইসবই ছিল আমাদের ভাতের সঙ্গে। তো চলো আমরা খেয়ে নিই, আর তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই স্কিপ করবে না, স্কিপ করলে ভালো লাগবে না। আর এখানে ভাই কি বলছিল চলো তোমাদেরকে একটু আমি বলে দিই। তো ভাইয়ের ভিডিওটা মানে ভাইয়ের ভয়েসটা আমি মিউট করে দিয়েছি, কারণ পাশে একজন বক বক করছিল। তো যাই হোক, তার নাম আমি আর বলছি না, তো সেই জন্য আরও মিউট করেছি। তো ভাই এখানে লজ্জা করছিল ক্যামেরার সামনে আসতে। তো ভাই বলছে আমাকে কেন বারবার ক্যামেরার সামনে নিয়ে যাচ্ছিস, তোরা নিজেদের ভিডিও কর, না হয় আমাকে ফোনটা দে, আমি তোদের ভিডিও বানিয়ে দিচ্ছি। তো আমি বলছি না, তো আমি একা থাকলে হবে, রাস্তাঘাটে তোমাকে সব মেয়েরা দেখবে, চিনবে, জানবে যে তুমি আমার ভাই। তো ওই জন্য ভাইকে আমি রাগাচ্ছিলাম, আর ভাই ততই রেগে যাচ্ছিলো যে আমাকে নিতে হবে না, আমাকে কোনো মেয়েকে দেখতে হবে না।
আর কে কোথায় থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই কমেন্টে জানাবে। মানে ইউটিউব থেকে যারা দেখছো তারা ইউটিউব থেকে কমেন্ট করে জানাবে যে আমরা ইউটিউব থেকে দেখছি। আর যারা ফেসবুক থেকে আমার ভিডিও দেখছো তারা ফেসবুক থেকে কমেন্ট করে জানাবে। মানে জানালে আমার একটু ভালো হয় কে কোথায় থেকে আমার ভিডিও দেখছে। আর যারা আমার ইউটিউব থেকে ভিডিও দেখছো আর ফেসবুকের মানে প্রোফাইলের নাম জানো না, তারা আমাকে কমেন্টে জানাবে, তোমাদেরকে আমার প্রোফাইলের নাম বলে দেবো। আর যারা ফেসবুক থেকে দেখছো বা ইউটিউবের নাম জানো না, তারা আমাকে জিজ্ঞেস করবে, আমি ইউটিউবের চ্যানেলের নাম তোমাদেরকে বলে দেবো। তো চলো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, আল্লাহ হাফেজ।